Hello viewers, Tuhin Travel Express থেকে আমি তুহিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ওয়ান্স এগেইন আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও এপিসোড নিয়ে। আজকে আমি যাচ্ছি ফুডিজ পন্ড রেস্টুরেন্টে। Diabari তে অবস্থিত রেস্টুরেন্টটিতে আসতে হলে প্রথমে চলে আসুন উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে। উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে নেমে মেট্রো রেলের দশ ও এগারো নম্বর পিলারের পূর্ব পাশে মাত্র দুই থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন ফুডিজ পন্ড রেস্টুরেন্টটি। আমার এই ভিডিও ডিসক্রিপশনে রেস্টুরেন্টটির গুগল লোকেশন দেওয়া আছে, যেটি ফলো করে খুব সহজেই আপনারা এই রেস্টুরেন্টটিতে চলে আসতে পারবেন। সো ভিউয়ার্স, মাত্র দুই মিনিট ওয়াকিং ডিস্টেন্সে চলে এসেছি ফুডিজ পন্ডের সামনে। রেস্টুরেন্টটির ফ্রন্ট ভিউ দেখে মনে হচ্ছে না যে রেস্টুরেন্টটি এত সুন্দর। সো এটি দেখে আমার একটি প্রবাদ মনে পড়লো, don't জাজ a book by its cover. So চলুন আমরা রেস্টুরেন্টটির ভিতর থেকে ঘুরে আসি। রেস্টুরেন্টের গেট দিয়ে ঢুকলে আপনারা এরকম একটি ভিউ পেয়ে যাবেন। স্কোয়ার টাইপের ফুড টেবিল দেখতে পাচ্ছেন। এই রেস্টুরেন্টটির বিশেষত্বই হলো স্কোয়ার টাইপের এরকম ফুড কোর্টগুলো এবং যার আশেপাশে আপনারা পন্ড দেখতে পাবেন। আর এই পন্ডে বিভিন্ন কালারের মাছ ঘুরে বেড়ায়। আপনি ডাইনিংয়ে বসে খাবার খাবেন আর মাছগুলো আপনার চারপাশে ঘুরে বেড়াবে। এই ইউনিক আইডিয়াটাই আসলে এই রেস্টুরেন্টটিকে অন্যান্য রেস্টুরেন্ট থেকে আলাদা করে তুলেছে। আমি আজকে এখানে লাঞ্চ করব। সো এমন একটি টেবিল খুঁজছি যেখান থেকে রেস্টুরেন্টের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। ওকে, পেয়েছি। আজকে এখানে বসেই মাছ দেখতে দেখতে লাঞ্চ করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুহিন ট্রাভেল এক্সপ্রেস থেকে আমি তুহিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসেছি উত্তরার Diabari তে অবস্থিত ফুডিজ পন্ডে, বেশ জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। কেন জনপ্রিয় সেটি আপনারা আমার পিছনের মাছগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এটি এমন একটি রেস্টুরেন্ট যার আশেপাশে পন্ডসের মতো রয়েছে, মাঝখানে আপনি বসে খাবার দাবার খাবেন। সো আমি এখানে এখন লাঞ্চ করব। আর এখানে আপনারা আসলে ওনারা আপনাকে মাছের খাবার দিবে, যে দেখতে পাচ্ছেন আমি খাবারের অর্ডার দিয়েছি, আর মাছের জন্য মাছের খাবার ওনারা দিয়ে গেল। দেখেন এবার মাছদের খাবার দিই, দেখেন কিভাবে মাছ চলে আসে মাছের খাবার দিলে। ওয়াও, সব মাছ কিভাবে চলে আসে। আবার দিচ্ছি। ওয়াও, দেখতে পাচ্ছেন মাছগুলো, কত মাছ রয়েছে, নানা রং বেরঙের মাছ।
ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে Diabari তে অবস্থিত বেশ কিছু সুইমিং পুল, রিসোর্ট, রেস্টুরেন্ট ও ফুড কোর্ট সহ বিভিন্ন ধরনের টুরিস্ট স্পটের ভিডিও রয়েছে, যেগুলোর ভিডিওর লিঙ্ক আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সো আমার খাবার চলে এসেছে, লাঞ্চের খাবার। এটা হচ্ছে আমার খাবার আর এটা হচ্ছে মাছের খাবার। নিজে খাবো এবং মাছকেও খাওয়াবো। দেখেন চারপাশে কত মাছ, অনেক মাছ। ও হাত দেখলেই মনে করতেছে যে আমি খাবারের জন্য অর্ডার দিচ্ছি। দেখেন সাথে সাথে চলে আসতেছে।
ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে খাবার দাবারের পাশাপাশি চমৎকার কিছু সময় স্পেন্ড করার জন্য আকর্ষণীয় একটি রেস্টুরেন্ট এই ফুডিজ পন্ড রেস্টুরেন্টটি। স্পেশালি আপনাদের যাদের চিলড্রেন আছে তাদের নিয়ে আসবেন এখানে, তারা বেশ আনন্দ পাবে এখানে এসে। রেস্টুরেন্টটিতে এসে মাছেদের সাথে লাঞ্চ করে বেশ উপভোগ্য কিছু সময় পার করলাম। আমার কাছে বেশ ভালো লেগেছে, আশা করি আপনারা আসলেও আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।